ধর্মের বেশে মোহ এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্রে মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে পর ধর্মেরে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানে তার সন্তানে আচার লইয়া বিচার নাহিকো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো দেবতার নামে যে শয়তান ভজা অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা বড় বড় তার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ওই শুনি শৃঙ্গনী মহাকাল আসেল যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে কারা মিলাবে তারে ভেদের খাড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকার না ধর্ম মূর্হ বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি তারে নিঃশেষে ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো